অফিস টাইমে বাস দুর্ঘটনায় জখম কমপক্ষে বারো জন সোমবার সকাল এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে ডোমজুরের অঙ্কুরহাটি চেকপোস্ট থেকে একশো মিটার দূরে জাতীয় সড়কের ওপর পুলিশ সূত্রে খবর ধুলোগড় শিয়ালদার রুটের একটি বাস যখন একশো নম্বর জাতীয় সড়ক ধরে ধুলোগড়ের দিকে যাচ্ছিল সেই সময় পেছন থেকে শ্যামবাজারে বাগনান রুটের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে এই ঘটনায় কমপক্ষে বারো জন যাত্রী আহত হয় তাদের অনেকের মাথা ফেটে যায় হাতে পায় এবং বুকে আঘাত পায় ঘটনাস্থলে ছুটে ডোমজুর থানার পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ডোমজুর গ্রামীণ হাসপাতালে সেখানে বেশিরভাগ যাত্রীকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও দুজনের আঘাত গুরুতর পুলিশ বাস দুটিকে আটক করে চালকদের জিজ্ঞাসাবাদ করছে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান যাত্রী তোলা নিয়ে রেশারেশির জেরে এই দুর্ঘটনা গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইম অ্যাক্সিডেন্ট হচ্ছে বাসটা তার নিজস্ব গতিতে চলছে কন্ট্রাক্টর বারবার তাকে উইদাউট স্টপে দাঁড় করিয়েছে রাস্তায় বৃষ্টি হয়েছে জল ছিল ড্রাইভার ব্রেক কন্ট্রোল করতে পারেনি একটা বাসের পিছনে গিয়ে মেরেছে সামনে আমি সহ আরও কয়েকজন মহিলা ছিল তাদের অল্প বিশল লেগেছে কিন্তু পিছনে যারা ছিল এটা ছিল আমতা ভুল বললাম আমতা থেকে হচ্ছে শ্যামবাজার ওই বাসটা ঠিকঠাক আসে বলে আমরা কাজের জন্য ওই বাসটাই প্রেফার করি কিন্তু আজকে কন্ট্রাক্টর আমার আমি উঠেছি ডানলক বাস স্ট্যান্ড থেকেই আমতার দিকে যাচ্ছিলাম আমার বাস স্টপ ছিল নামার কথা আমার রানীহাটি মোড়ে কিন্তু তার আগে বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় অঙ্কুরহাটিতে অ্যাক্সিডেন্ট হয় আমার নাম ইমরান ইমরান আলী বাসে করে আমরা আমি তো নিমদিঘি যাচ্ছিলাম দক্ষিণেশ্বর থেকে বাসে উঠেছিলাম নিমদিঘি নামবো হসপিটাল যাব তার মধ্যে অঙ্কুরহাটিতে প্রচন্ড জোরে বাসটা সামনের বাসটাকে ধাক্কা মারে এবং আমার মুখটা ঠোঁটটা পুরো ফেটে ওখানে প্রচুর ব্লিডিং হতে শুরু করে অনেকের নাক মাথা ফেটে গেছে বাসের মেঝে রক্তারক্তি কাণ্ড সিট ভেঙে পড়ে গেছে বাসের আমার নাম কাকলি সাহা